শুক্রবার কৃষ্ণনগর পাবলিক স্কুলে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শুরু হল বহু প্রতীক্ষিত সাংস্কৃতিক উৎসব উইন্টার ফিয়েস্তা 2025। উৎসবের প্রথম দিনটি রঙিন পরিবেশ, শিক্ষার্থীদের প্রাণবন্ত অংশগ্রহণ ও মনোমুগ্ধকর পরিবেশনায় ভরে ওঠে গোটা স্কুল চত্বর। স্কুলের ছাত্রছাত্রীরা নৃত্য পরিবেশনার মাধ্যমে ভারতের সমৃদ্ধ সাংস্কৃতিক বৈচিত্র্যকে সুন্দরভাবে তুলে ধরে। রাজস্থানী, পাঞ্জাবি, কাশ্মীরি ও বাঙালি সংস্কৃতির ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। পাশাপাশি আবৃত্তি ও নাটকে অংশ নিয়ে শিক্ষার্থীরা তাদের শিল্পী সত্তার পরিচয় দেয়। এছাড়াও মনোমুগ্ধকর ছৌ নৃত্য পরিবেশনা করা হয় ও ঐতিহ্যবাহী বাংলা লোকগানের তালে নৃত্য পরিবেশনা দর্শকদের বিশেষভাবে মুগ্ধ করে। বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষার্থীদের সৃজনশীলতা ও প্রতিভা ফুটে ওঠে, যা অভিভাবক, শিক্ষক ও আমন্ত্রিত অতিথিদের কাছ থেকে প্রশংসা কুড়িয়েছে। উৎসবের আকর্ষণ আরও বাড়িয়ে তোলে খ্যাতনামা সঙ্গীত জুটি সৌরেন্দ্র ও সৌম্যজিতের পরিবেশনা। তাদের গান প্রথম দিনের অনুষ্ঠানকে স্মরণীয় করে তোলে। উইন্টার ফিয়েস্তা 2025-এর দ্বিতীয় ও সমাপনী দিন অনুষ্ঠিত হবে শনিবার। সমাপনী দিনে বিপুল সংখ্যক দর্শকের উপস্থিতি প্রত্যাশিত। এই দিনে বিশেষ অতিথি হিসেবে মঞ্চে পরিবেশন করবেন জনপ্রিয় শিল্পী সোমলতা ও দি এসএস, যা উৎসবে বাড়তি আকর্ষণ যোগ করবে। স্কুলের অধ্যক্ষ ডক্টর শঙ্কর প্রসাদ দত্ত জানান, উইন্টার ফিয়েস্টার মূল উদ্দেশ্য হল শিক্ষার্থীদের সাংস্কৃতিক বিকাশ, আত্মবিশ্বাস বৃদ্ধি ও পারস্পরিক সৌহার্দ্যের পরিবেশ গড়ে তোলা। অন্যদিকে স্কুলের ডিরেক্টর অমিতাভ গুহ আশাবাদী যে সমাপনী দিন উৎসবকে এক অনন্য উচ্চতায় পৌঁছে দেবে এবং অংশগ্রহণকারী ও দর্শকদের মনে দীর্ঘদিনের স্মৃতি হয়ে থাকবে। উল্লেখ্য, কৃষ্ণনগর পাবলিক স্কুল একটি সিবিএসই পাঠ্যক্রমভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করানো হয়। 2016 সালের 6 এপ্রিল অল্প সংখ্যক শিক্ষার্থী ও মাত্র নয় জন শিক্ষক নিয়ে স্কুলটি পথ চলা শুরু হয়েছিল। বর্তমানে এই স্কুলের শিক্ষার্থীর সংখ্যা 2000-এরও বেশি। নদিয়া জেলার কৃষ্ণনগরের পালপাড়া মোড়ে এনএইচ 12-এর ধারে অবস্থিত এই স্কুলে আধুনিক শিক্ষার সব রকম সুযোগ সুবিধে রয়েছে। নদিয়ার কৃষ্ণনগর থেকে স্টিং নিউজের রিপোর্ট।
আমাদের স্কুলে, মানে কৃষ্ণনগর পাবলিক স্কুলে, আমরা প্রত্যেক বছর এই ঠিক ক্রিসমাসের আগে, মানে এই শীতের ছুটি পড়বে, তার ঠিক শেষ আগের দুদিন আমাদের এই দুদিন ব্যাপী উইন্টার ফিয়েস্টা হয়। এটা একাধারে একটা কার্নিভালের মতো অনুষ্ঠান, যেখানে বিভিন্ন রকমের স্টলস হয়, গেমস থাকে, বাচ্চারা এনজয় করতে পারে, রাইডস টাইডস থাকে। আবার অন্যদিকে এটা আমাদের অ্যানুয়াল ডের মতো আপনারা বলতে পারেন। মানে একই দিকে সেটা সারা বছর ধরে বাচ্চারা যা কিছু শিখছে, কারিকুলাম তো রয়েছে, একাডেমিক্স রয়েছে, তার পাশে যত কো স্কলাস্টিক শিখছে, তার একটা পরিপূর্ণ একটা প্রেজেন্টেশন যেটা আমরা বাচ্চাদের পারফরমেন্সের মধ্যে দিয়ে দিই, সেটা তো একটা রয়েছে। এই বছর তো দুদিন আছে, গত বছরও দুদিনই হয়েছিল। আজকে আমাদের মেনলি প্রোগ্রামটা আছে সিনিয়র সেগমেন্টে। আজকে আমাদের বাচ্চাদের যে অনুষ্ঠানটা ছিল সকালবেলা, সেটা অলরেডি হয়ে গেছে। তার থিম ছিল The Timeless Rhythm of India। তো এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা দেখেছি যে মানে এই সময়ব্যাপী ভারতের যে জার্নি, সেই জার্নিটা মানে অনন্তকাল থেকে আমরা যেভাবে ভারতবর্ষকে গড়ে উঠতে দেখছি, তার সংস্কৃতি, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন প্রদেশে যেভাবে তার সংস্কৃতি গড়ে উঠেছে, সেটা একদম মানে প্রাচীনকালে যেটা আমাদের ক্লাসিক্যাল ডান্স ফর্ম বলুন, হিন্দুস্তানি ক্লাসিক্যাল মিউজিক বলুন, বা অন্যান্য যে সমস্ত প্রাচীনকাল থেকে যে সমস্ত ইউনো কালচারের অঙ্গ যেগুলো গড়ে উঠেছে, সেটা যেমন আমরা রেখেছি, একাধারে সেরকম ভাবে যেটা লোক সঙ্গীত বা লোক নৃত্য, সেইটাকে আমরা তুলে ধরেছি। তার সাথে একটা আমাদের আজকের জগতে যেভাবে বাচ্চারা কালচারকে আজকের দিনে জানছে, সেইটাকেও রূপায়িত করার চেষ্টা করেছি। এই পুরো প্রোগ্রামটা প্রায় 1.5 ঘন্টার হয়েছে। তার মধ্যে বাচ্চাদের নাচ তো ছিলই, বিভিন্ন প্রদেশের বিভিন্ন ডান্স ফর্মস আমরা তুলে ধরেছি। সেখানকার ডান্স যখন আসে তার কস্টিউম, সেখানকার লুক, জুয়েলারি, সেই সমস্ত কিছু আসছে। রাজস্থান, কাশ্মীর, গোয়া, বিভিন্ন, আমরা সবকটা প্রদেশ রিপ্রেজেন্ট করতে পারিনি। আমাদের দেশটা মানে এতটাই বিবিধতা ভরা যে সবকটা প্রদেশ একসাথে তো রিপ্রেজেন্ট করা সম্ভব না। আমরা কিছু কিছু জায়গা, অঞ্চল, হ্যাঁ, পপুলার বলতে পারেন, বা যেগুলোর খুব ডিস্টিংক্ট একটা ফ্লেভার রয়েছে, সেই রকম জায়গাগুলো আমরা তুলে ধরতে চেয়েছি। যেমন আপনারা দেখেছেন হয়তো স্টেজে আমাদের বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা, মানে 5-6-এ পড়ে এরকম বাচ্চারাও কিন্তু ছৌ নাচ নেচেছে, পুরো পুরো ছৌয়ের কস্টিউম এবং মুখোশ দিয়ে। ছৌ নাচ আমরা জানি পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এই অঞ্চলের লোক নৃত্যের একটা অঙ্গ। আমাদের যেরকম একদিকে কথাকলি ডান্স করেছে, ক্লাসিক্যাল ডান্স ফর্ম যেটা কত্থক, ভারতনাট্যম, ওডিসি, সেগুলো করেছে, বিহু করেছে ওরা, কাঠপুতলি যেটা হয় রাজস্থানে সেটা করেছে। মানে বিভিন্ন রকমের যে ডান্স ফর্মসগুলো আমরা চেষ্টা করেছি একসাথে করতে। কিন্তু শুধুমাত্র সেই ডান্স ফর্মস না, তার মধ্যে আবৃত্তি আছে, তার মধ্যে অভিনয় আছে, তার মধ্যে এমনি যে মানে কথন শিল্প যেটা হয় সেটা রয়েছে, যেখানে বাচ্চারা একটার সাথে একটা, যে আমরা সবাই আমাদের মধ্যে মানে ভারতবর্ষে আমাদের এত রকমের কালচার, এত সবকিছু আলাদা, তার সত্ত্বেও যে একটা সূত্রে আমরা গাঁথা, এই মাঝখানে মাঝখানে ন্যারেটার্সদের বা বিভিন্ন ছোট ছোট নাটক বা ছোট ছোট আবৃত্তির মধ্যে দিয়ে একটা সূত্রে যেন গেঁথে। বাচ্চাদের পারফরমেন্সের পরে সন্ধেবেলা এবার আমরা মানে খুব অভিভূত যে সৌরেন্দ্র সৌম্যজিৎ, আপনারা জানেন, দুই মানে ডুও, মিউজিশিয়ান ডুও, যারা একজন ভোকালিস্ট, একজন পিয়ানিস্ট, তারা মানে সমস্ত মানে একদম মানে আমাদের আজকের এই মানে থিমের সাথে যেন ওদের একটা মানে ওতপ্রোতভাবে জড়িত, যেভাবে ওনাদের কাজ আমরা দেখি সব জায়গায়, সোশ্যাল মিডিয়াতে, মিডিয়াতে, সব জায়গায়, যে ওদের কাজের মধ্যেই একটা মানে আমাদের যে ট্র্যাডিশনাল মিউজিক সেইটাকে একটা নতুন মোড়কে বা একটা আরো গ্র্যান্ডিওরের সাথে রিপ্রেজেন্ট করা, সেইটা আমার মনে হয় আজকের থিমের সাথে যেভাবে আমরা the timeless rhythm of India বলছি, মানে if we had to have a celebrity আজ পারফরমেন্স আজকের দিনে, তাহলে মানে সৌরেন্দ্র সৌম্যজিতের থেকে আর মানে অ্যাপ্ট আর সুটেবল কেউ হতো না। কিন্তু আমরা খুব খুশি যে ওনারা আসছেন। আমাদের বাচ্চারা এত, ওনারা আগামীকাল আমাদের ছোট বাচ্চাদের পারফরমেন্স আছে সকালের দিকে। ওরা পারফর্ম করছে ডিজনিল্যান্ড। তো ডিজনিল্যান্ডকে পুরো ওরা খুব চমকে মুড়ে ওরা প্রেজেন্ট করবে, খুব ম্যাজিক্যাল একটা হবে। এবং তারপরে বাচ্চাদের পারফরমেন্সের পরে বিকেলের দিকে কালকে আসছেন সোমলতা। উনিও অফকোর্স আপনারা জানেন, খুবই বিখ্যাত একজন শিল্পী এবং খুবই ভালো। তো আমরা মানে পেরেন্টস, স্টুডেন্টস, যত আমাদের এক্স স্টুডেন্টসরা আসে, সবাই আমরা চাই যে সবাই মিলে আজকে এই দুটো দিন সবাই এনজয় করুক। এবং এই দুটো দিন পুরোপুরি বাচ্চাদেরকে আমরা মানে যাক যেরকম ভাবে ওরা মানে এই কদিন ধরুন প্রচন্ড ভাবে ওরা খুব কঠোর ভাবে ওরা পরিশ্রম করেছে, রিহার্সাল করেছে, সবকিছু করেছে, কিন্তু আজকের দিনে আমরা ওদেরকে বলে দিই যে আজকে কোনো বকাঝকা নেই, আজকে ওদের সেলিব্রেশনের দিন। ওরা যা করেছে, যা শিখেছে, যেরকম পারবে, যেরকম ওরা কনফিডেন্ট, সেরকম ভাবে নিজেদেরকে স্টেজে প্রেজেন্ট করবে। এবং আমরা চাই সেটাই যে ওরা এই যে একটা এত বড় একটা মঞ্চ ওদেরকে আমরা দিতে পেরেছি, সেইটা ওরা সদ্ব্যবহার করুক, সেই প্রেজেন্সটাকে ওরা ফিল করুক, যাতে পরবর্তীকালে যেখানেই ওরা যায় সেখানে ওরা নিজেদের মতো করে এস্টাবলিশ করতে পারে, ওদের মধ্যে কোনো রকম কনস্ট্রেন্টস, কোনো ইনহিবিশন কখনো কাজ না করে। নমস্কার, আমি ইন্দ্রাণী ভট্টাচার্য, আমি এখানে সিনিয়র হেডমিস্ট্রেস কৃষ্ণনগর পাবলিক স্কুলে।
অ্যাকচুয়ালি সারা বছর তো আমরা পড়াশোনার মধ্যেই থাকি, এক্সট্রা কারিকুলাম অবশ্যই থাকে, কিন্তু সেটা বিরাটভাবে কিছু আমরা করি না। কিন্তু একটা তো সময় আসে যখন সবকিছুতে একঘেয়েমি লেগে যায়, তখন আর কি আমরা ডিসাইড করি যে এরকম একটা বড় গ্র্যান্ড একটা প্রোগ্রাম করব। সেটা আমরা উইন্টার ফেস্টা নামেই মানে আমরা নামকরণ করেছি। সারা বছরের পড়াশোনা, কাজকর্মের রিল্যাক্সেশন এই দুদিনেই হয় আর কি। এবং সব থেকে বড় ব্যাপার, আমরা আমাদের স্টুডেন্ট তো অবশ্যই, আমরা আমাদের গার্জেনদের আমাদের সান্নিধ্যে আসে এবং তাদের সঙ্গে আমাদের আলাপ পরিচয় হয়, একসঙ্গে আমরা সবাই আনন্দে মেতে উঠি। এটাই হলো আমাদের এই উইন্টার ফেস্টার বিশেষত্ব। তারা প্রত্যেকে গার্জেনরা এবং স্টুডেন্টরা প্রচণ্ডভাবে উৎসাহী হয়ে ওঠে এবং আজকে দীর্ঘদিন ধরে, মাস দেড়েক ধরে ওদের রিহার্সাল হচ্ছে। শুধু স্টুডেন্টরা নয়, গার্জেনরাও তাদের সঙ্গে প্রচণ্ডভাবে খুব আনন্দিত হয়ে যাচ্ছে আর খুব উৎসাহ পাচ্ছে। কারণ সবকিছুরই তো একটা বোর্ড একঘেয়েমি চলে আসে, তখনই আমার মনে হয় উইন্টার ফেস্টাটা আমাদের কাছে অক্সিজেন স্বরূপ। স্টুডেন্ট, গার্জেন সবাই অপেক্ষা করে থাকে কবে হবে। এবার আমাদের পরীক্ষা, আরো আদার্স সব কাজ করে তারপরে এই ডেটটা আমাদের ফাইনাল করা হয়। আর এবার তো যেহেতু গতবার আমাদের স্কুলে অনুপম রায় এসেছিল, এবার আর কি আমাদের বারবার প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে যে এইবার কে আসবে, এটাই ওদের কাছে একটা সারপ্রাইজ। এবারে অবশ্যই সোমলতা এবং সৌম্যজিৎ, সৌরেন্দ্র, এই বছরের আকর্ষণ। এবং ওনারা ফার্স্ট ডে আমাদের সৌম্যজিৎ সৌরেন্দ্র এবং কালকে আমাদের সোমলতা, এবং তার সঙ্গে আমাদের মানে আমাদের স্কুলের বাচ্চাদের পারফরমেন্স অবশ্যই থাকছে। আমরা একটা সমস্ত প্রোগ্রামটা জুড়ে একটা আনন্দমুখর উৎসবমুখর জায়গায় আমরা চলে যাই, ঠিক আছে। আর পড়াশোনা সারা বছর, রেজাল্ট, ক্রিয়াকর্ম সারা বছর তো চলতে থাকে, কিন্তু এই উইন্টার ফেস্টার আমাদের একটা বিশেষত্ব, আমরা বিশেষত্ব করি এটা যে দুপুরবেলার দিকে, এটা সকাল থেকে প্রোগ্রামটা শুরু করে, তাতে কি দূরের দূরের যারা আমাদের প্রচুর অভিভাবকরা থাকে তারা যেন প্রত্যেকে আসতে পারে, এই জন্য আমরা দিনের বেলা করে থাকি। কিন্তু এখন দেখা যাক আমরা এটা সাকসেসফুল কত বছর ধরে করতে পারি, এটাই। এবং আপনাদের কাছ থেকে, সবার কাছ থেকে আমাদের আশীর্বাদ চাওয়া, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, গার্জেন, স্টুডেন্ট, আমাদের সবাই পাশে থাকলেই আমরা এইভাবে এগিয়ে যেতে পারবো। আমার নাম নবনীতা গুহ, আমি কেপিএস স্কুলের, কৃষ্ণনগর পাবলিক স্কুলের ট্রাস্টে আছি, ট্রাস্টি ম্যাম।
আজকে আমাদের স্কুলে উইন্টার ফেস্ট আছে, এতে আমি অনেক মজা করছি। আমি আমার মায়ের সঙ্গে এসেছি। আমি সব প্রোগ্রামে প্রায় দেখেছি, নাচ, গান, এমনকি আমি নিজেও নাটক করছিলাম আজকে। অপু দুর্গার যে নাটকটা হয়েছিল ওই নাটকটা আমি করেছি। আমার খুব ভালো লেগেছে অংশগ্রহণ করতে পেরে। হ্যাঁ, আমি এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। হ্যাঁ, আমি আজকে ফ্রাইড চিকেন আর পটেটো স্টিক্স খেয়েছিলাম। ওইখানে স্টল যেগুলো বসেছে ওই স্টলগুলো থেকে আমি খেয়েছি। আমার নাম আহান প্রামাণিক, ক্লাস 3।
আজকে খুব ভালো লাগছে আমার, এখানে অনেক কিছু হচ্ছে। কৃষ্ণনগর পাবলিক স্কুল সব থেকে ভালো স্কুল। হ্যাঁ, আমি অনেক প্রোগ্রাম দেখলাম, নাচ দেখলাম, গান দেখলাম, আরো অনেক কিছু দেখলাম। খাওয়া দাওয়া করেছি, মার সাথে এসেছি। আমি খেয়েছি পিৎজা খেয়েছি আর আইসক্রিম খেয়েছি। হ্যাঁ, আমি অনেক প্রোগ্রাম দেখবো, কালকে আমি আসবো। গানে করেছি আমি প্রোগ্রাম, জয় টু the ওয়ার্ল্ডে করেছি আমি। গান, স্ট্রবেরি, অভ্র হালদার।